আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? এদিকে আজকে উঠেছি একটু ছাতে চারশো মামার। দেখা পাচ্ছ ভিউটা আবার দেখাও। এখানে সূর্যটা এখানে আছে, মেঘলা মেঘলা মৌসুম আছে পুরো। দেখি ক্যামেরাটা দাও। ওই যে, আর সেই হচ্ছে আমাদের ঘর, হ্যাঁ রাস্তা। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, ভ্লগটা পুরো কন্টিনিউ করবে, শেষ পর্যন্ত দেখবে। গাইজ, আমি খাস করে এই ভ্লগটা করছি কেন, কিছু কথা বলার আছে তোমাদেরকে। আমি এখন আর বেশি ভিডিও করতে পারবো না, অনেক লেটে লেটে ভিডিও আসবে, শর্ট ভিডিও হবে, আর সব ইসলামিক সব পড়ার ভিডিও হবে। আর এখন কাজ কামে ভিড়েছি, সেখানেও টাইম দিতে হচ্ছে, টাইম পাইনি। সকাল এগারোটায় যাই, দশটার সময় আসি রাত্রি, ঘরে মাঝে মাঝে যাই। তো সেইখানে একটু কাজ হয়, সেখানে কাজ করি বলে আসতে পারিনি। তো আজকে বুধবার, আজকে ছুটির দিন, দেখা পাচ্ছ মৌসামটাও অনেক সুন্দর, পুরো একদম মেঘলা মেঘলা মৌসাম। আর এটা আমার চারশো মামাদের ছাদ, অনেক সুন্দর দেখা পাচ্ছ। মৌসামটা তোমরা একবার খালি দেখো মৌসাম। আর সূর্য হচ্ছে সে ওইখানে, সে ওইখানে সূর্য আছে। আর একটা কথা, এইখানে আমরা একটা জলসার মতো একটা ছোটখাটো করবো বলেছিলাম পড়া। আমি অনেক কিছু ভেবে রেখেছিলাম। মেন এন্ট্রেন্স এখান থেকে যাবে, তারপরে এখানটায় হবে স্টেজ, দূরতে দেখাই তারপর বুঝতে পারবে। পাচ্ছ গাইস, এখানে স্টেজ হবে, এখানে স্টেজ হবে, সব সাজানো থাকবে। আর আমি যেখানে বসে আছি ওইখানে সব মানুষরা বসে থাকবে। পাচ্ছ ভাই, এখানে সব ছোট ছোট বাচ্চারা খেলা করছে। এটা হচ্ছে আমার চারশো ভাইয়েরা, এরা সব। আর এই লাল গেঞ্জি পিঁধে আছে, এটা আমার মামাতো ভাই। একে আমার অন্য ভ্লগে হয়তো দেখেছো। দেখা পাচ্ছ এখন সব হচ্ছে আমার চারশো মামাদের গাছ, দেখা পাচ্ছ। আর একটা একটা করে এবারে পানির টোপা পড়ছে।
দেখা পাচ্ছ অনেক সুন্দর সুন্দর গাছ সব আমার চাষমার হাতে নিজে রোয়া এগুলো। গাইজ একটু একটু করে বৃষ্টি পড়ছিল, তাই জন্যে আমি ব্লগটা এবারে বন্ধ করছি। অনেকক্ষণ আপনারা দেখেছেন, এবারে দেখা হবে নেক্সট ভিডিওতে। তার জন্য টাটা, আসসালামু আলাইকুম।